Welcome to my channel Education and Job @94। তো আজকে তোমাদের জন্য একটা এয়ারপোর্টের নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে এসেছি, যেটা ইন্ডিগো এয়ারলাইন্সের তরফ থেকে বেরিয়েছি। তো চলো শুরু করা যাক, আজকে দেখে নেওয়া যাক কী কোথায় এটা সরাসরি ইন্টারভিউ রয়েছে। তো বন্ধুরা, বিভিন্ন জায়গায় বেরিয়েছে এই চাকরিটার বিজ্ঞপ্তি, কলকাতা, এলাহাবাদ, হায়দ্রাবাদ। তো আমি তোমাদের কলকাতা থেকে যারা অ্যাপ্লাই করবে সরাসরি Walk in ইন্টারভিউ, তাদেরটা আমি এখানে বলছি, এবং বাদবাকি যারা অন্য জায়গা থেকে আছে সেটা অফিসিয়াল নোটিফিকেশানে দেওয়া রয়েছে, সেটা তোমাদের ওয়েবসাইটে দিয়ে দেবো, তোমরা দেখে নিও। তো দেখো, এটা বেরিয়েছে হচ্ছে ইন্ডিগো এয়ারলাইন্স তরফ থেকে 2024-এ ডিসেম্বরে, এবং এটা সরাসরি হচ্ছে Walk in ইন্টারভিউ, অর্থাৎ তোমাদের spot joining, তোমাদের যেতে হবে, Walk in ইন্টারভিউ হবে। তো কোথায় কি বিস্তারিত চলো দেখে নেওয়া যাক। দেখো কী কী পোস্টে এখানে আবেদন করা হবে। তোমাদের এখানে বলছে officer AO and CS customer service in the role of terminal service, অর্থাৎ সবই এগুলো অফিসার পোস্টের কাস্টমার সার্ভিসের, এগুলোর ভালো মায়না রয়েছে এবং এগুলোর assistant passenger with checking, boarding and baggage service, address inquiries at special request resolve, অর্থাৎ যত প্যাকিং যত ইয়ে রয়েছে সেগুলো তোমাদের। আর বলেছে optional complex for a seamless travel experience থাকতে হবে। পজিশন 2 কী বলেছে দেখো, অফিসার সিকিউরিটি অফিসারের, যেখানে স্ক্রিন প্যাসেঞ্জার। তো 2 নম্বরে যেটা বলেছে সিকিউরিটি অফিসার, অর্থাৎ screen passenger luggage cargo equipment monitor access করার জন্য তোমাদের সিকিউরিটি অফিসার পোস্টে নিয়োগ করবে। এবং 3 নম্বরে যেটা বলেছে দেখো, officer ASO customer service in the role of ramp, অর্থাৎ র্যাম্প যেটা যেখানে তোমার ফ্লাইটগুলো নামে সেখানে র্যাম্পে তোমার কাজটা থাকবে অফিসার পোস্টের জন্য। Maintain turn around, clear communication and staff pilot operation করা, বিভিন্ন পাইলট স্টাফদের তোমাদের ডাইরেকশান দিতে হবে সমস্ত সেফটি প্রোটোকলের জন্য। তো এই তিনটে পোস্টে তোমার নিয়োগ হচ্ছে। এবং তোমার কি কি কোয়ালিফিকেশান লাগছে দেখো, রিকোয়ারমেন্ট কী কী দরকার হচ্ছে।
গ্র্যাজুয়েশন is mandatory, অর্থাৎ তোমাকে যারা ফ্রেশার রয়েছে তাদের গ্র্যাজুয়েশন অবশ্যই লাগবে, যারা ফ্রেশার হিসাবে আবেদন করবে। এবং যারা এক্সপিরিয়েন্স তাদের উচ্চ মাধ্যমিক হলেও অসুবিধা নেই, কিন্তু যারা গ্র্যাজুয়েশন রয়েছে তাদের ফ্রেশার রয়েছে তাদের জন্য গ্র্যাজুয়েশন লাগবে। এবং তোমাদের এজ ম্যাক্সিমাম 20+ হতে হবে, তাহলেই তোমরা আবেদন করতে পারবে এখানে। তারপরে কি বলেছে দেখো, candidate should not have any visible tattoos, অর্থাৎ তোমার হাতে বা পায়ে কোনো কোথাও যে ট্যাটু যেগুলো দৃশ্যমান সেগুলো যেন না দেখা যায়, সেই ধরনের ট্যাটু যদি তোমার না থাকলে হবে না। দেখো, candidate must be flexible working rotational shift including night shift, অর্থাৎ তোমাকে রোটেশন, অর্থাৎ তোমাকে রাত্রে ডিউটি দিতে পারে বা ওই দুপুরে বিকালে যে কোনো সময়, এবং নাইট শিফটে তোমাকে থাকবেই। 3 নম্বরে দেখো বলেছে ভ্যালিড পাসপোর্ট, অর্থাৎ তোমার কাছে একটা পাসপোর্ট থাকতে হবে ভ্যালিড। এবং তারপরে দেখো ফর এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট, যারা এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট থাকবে তাদের কাছে প্রিভিয়াস এমপ্লয়িজ লেটার্স, এক্সপিরিয়েন্স অথবা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট অথবা এই surrender copy is mandatory for available experience, অর্থাৎ যারা এক্সপিরিয়েন্স এখানে আবেদন করবে তাদের কাছে এই সার্টিফিকেটগুলো থাকতে হবে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এরপর দেখো যে কলকাতায় তোমাদের কোথায় ইন্টারভিউটা হবে। ওয়ার্কিং ইন্টারভিউ, তোমাদের সরাসরি নিয়ে কোনো আবেদন করতে হবে না, তোমাদের সরাসরি এই ঠিকানায় গিয়ে ওখানে গিয়ে রেজিস্ট্রেশন করতে হবে তোমাদের। দেখো এটা যেহেতু অনলাইনে আবেদন নেই কলকাতার, এটা ডেট আগে 17ই ডিসেম্বর 2024 তোমাদের সরাসরি ইন্টারভিউ, এটা আগে তোমাদের 18 তারিখ ছিল, কিন্তু এটা সংশোধন করে এখন 17 তারিখ করা হয়েছে। তো কলকাতায় তোমাদের 17ই ডিসেম্বর চলে যেতে হবে সরাসরি, এবং ওখানে গিয়েই তোমাদের রেজিস্ট্রেশন করতে হবে। এটা অনলাইনে করলে হবে না, ওয়ার্কিং ইন্টারভিউ রয়েছে যেহেতু। রেজিস্ট্রেশন টাইম দেখো ওখানে বলে দিয়েছে, এটা হবে 8:30 থেকে 9:30 AM, তো সকাল 8:30 থেকে 9:30 AM এর মধ্যে তোমাদের ওই স্থানে পৌঁছে যেতে হবে। এবং ইন্টারভিউ টাইম হচ্ছে তোমাদের 9:30 থেকে 19:30, অর্থাৎ 7:30 পর্যন্ত তোমাদের এর মধ্যে ইন্টারভিউ হবে। এবং দেখো কোথায় এটা ইন্টারভিউটা হবে, কলকাতায় হোটেল গ্যালারি, হুডকো মোড়, 67 Bagmari road, near Ultadanga, Kolkata, West Bengal 700054। অর্থাৎ উল্টোডাঙ্গা তোমার ওখান থেকে যেতে হবে হুডকো মোড়ে, এখানে তোমার হোটেল গ্যালারি যে আছে সেখানেই তোমাদের সরাসরি ইন্টারভিউটা হবে। তো এখানে গিয়ে সরাসরি তোমাদের ইন্টারভিউ এবং নিয়োগ প্রক্রিয়া ওখানেই হবে তোমাদের। তো তোমরা সরাসরি ওখানে চলে যেতে পারো, এটা খুব ভালো একটা চাকরি রয়েছে। তো এছাড়া অন্যান্য রাজ্যেও তোমার বেরিয়েছে, তোমাদের অন্যান্য বন্দরেও, তো সেগুলো আমি ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারো।
তো এইখানে তাড়াতাড়ি অ্যাপ্লাই করে দাও, কারণ এটা কলকাতায় যে ডেট তোমার 17 তারিখ হয়েছে, অন্যান্য জায়গায় অন্যান্য দিন রয়েছে। তো এটা আগে 18 তারিখ ইন্টারভিউ ডেট ছিল, তো এখন সেটা 17 তারিখ করে দিয়েছে। তোমরা তাড়াতাড়ি আবেদন করে দিও যারা যারা চাও। আর ডকুমেন্টগুলো অবশ্যই তোমরা রেডি করে রেখো, সমস্ত গ্র্যাজুয়েশন 10 মার্কশিট তোমাদের যত ছিল মার্কশিটগুলো, all marksheet 10, 12, graduation সমস্ত কিছু তোমরা করে দিও। তারপরে তোমাদের original ID proof, Aadhaar card বা প্যান কার্ড এগুলো নিয়ে যাও এবং জেরক্স সঙ্গে করে নিয়ে যাবে তোমরা। এছাড়া যদি এসসি এসটি থাকে সেগুলো তোমরা নিয়ে যাবে। সমস্ত ডকুমেন্ট, পাসপোর্ট, তারপরে ভ্যালিড পাস আইডি কপি এগুলো সবই নিয়ে যেও। তো আমি ভিডিও ডেসক্রিপশানে লিঙ্কটা দিয়ে দেবো যে কোথায় দিয়েছে, বেরিয়েছিল এটা, তো তোমরা দেখে নিও। তো আজকের মতো ভিডিও এটুকু, thank you.